রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের ভান্ডার থেকে মুস্তাদরাকে হাকিমের প্রসিদ্ধ একটা হাদিস পাঠ করেছি। আল্লাহ চাহে তো আয়াত এবং হাদিসকে সামনে রেখে অল্প সময় কথা বলার চেষ্টা করবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। এই পৃথিবীতে আমাদের এক এক সময় এক এক পরিচয়ে আমরা পৃথিবীতে বসবাস করি। আপনার এলাকা এই কুড়িপাড়া, এখান থেকে যদি আপনি অন্য একটা গ্রামে যান, আপনার পরিচয় জিজ্ঞাসা করবে তুমি কোন গ্রামের লোক, আপনি কুড়িপাড়া বললে আপনাকে চিনবে। আপনি যদি বলেন যে আমার বাবার নাম অমুক, মানুষ চিনবে কিনা? চিনবে না? আমার বাবার নাম অমুক, আব্দুর রহমান, আব্দুর রহিম, পরিচয় দিলে চিনবে। আপনি যখন আপনার ইউনিয়ন থেকে আরেক ইউনিয়নে চলে যাবেন, তখন আপনাকে পরিচয় দেওয়া লাগবে আমি অমুক ইউনিয়নের লোক, তখন আপনাকে চিনবে। আপনি আপনার ইউনিয়ন ছেড়ে এক থানা থেকে আরেক থানাতে গেলেন, আপনাকে যদি জিজ্ঞাসা করে আপনার পরিচয় কি, আপনি বলতে হবে আমি মির্জাপুরের সন্তান, ঠিক কিনা বলেন? আবার ওই থানা থেকে যখন আপনি বিভাগ পর্যায়ে যাবেন, আপনাকে বলতে হবে আমি ঢাকা বিভাগের লোক, ঠিক কিনা? এভাবে বাংলাদেশ ছেড়ে আপনি অন্য রাষ্ট্রে গেলে আপনি যদি বলেন আমি কুড়িপাড়া গ্রামের সন্তান, কেউ চিনবে? তখন পরিচয় কি দেওয়া লাগবে? আমি বাংলাদেশি, ঠিক কিনা? তো আমাদের পৃথিবীতে আমরা বসবাস করি এক এক সময় এক এক পরিচয়ে। আখিরাতেও আমাদের একটা পরিচয় আছে না নাই? সবাই বলেন আছে না নাই? আখিরাতে আপনি আমি যদি বলি আমি বাংলাদেশি, এখানে আপনাকে চিনবে। আপনি যদি বলেন আমি কুড়িপাড়ার সন্তান, চিনবে। এখানে আপনার আমার পরিচয় শুধুমাত্র একটা, আপনি আমি মুসলিম বলেন, ঠিক কিনা? মুসলমান, এছাড়া অন্য কোনো পরিচয় আমাদের নাই। আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা কি? মুসলিম, আমরা ইমানদার। এই ইমানের পরিচয় আখিরাতে আমরা পরিচিতি লাভ করি এবং দুনিয়াতেও আমরা যেই জায়গাতে যাই আপনার আমার পরিচয় কেউ যদি নাও জানে, আপনি যদি বলেন আমি মুসলিম, মুসলমানের সন্তান, চিনবে কিনা? এই মুসলিম শব্দটা, ইমানদার শব্দটা এটা দুনিয়াতে আপনার আমার কাজে আসে, আখিরাতেও কাজে আসবে কিনা? এই ইমানের হেফাজত আমরা কতটুকু করতে পেরেছি? এই পৃথিবীতে আমরা আল্লাহ তাআলা আমাদেরকে যত নিয়ামত দিয়েছেন, এর মাঝে দামি কয়েকটা নিয়ামতের মাঝে একটা হচ্ছে ঈমান নামক দৌলত আল্লাহ আমাদেরকে দিয়েছেন। ঈমান, কোরআনুল কারীম এবং আখিরি নবীর উম্মত বানিয়ে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে, বলেন ঠিক কিনা? ঈমানটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় দামি দৌলত। কিন্তু আমরা কি আমাদের ঈমানকে হেফাজত করতে পারতেছি, বা কতটুকু আপনি আমি আপনার আমার ঈমানের যত্ন নিই?
আপনার আমার কাছে আজকে ঈমান থেকে দুনিয়ার সম্পদের মূল্যায়ন বেশি, পকেটের মোবাইলের মূল্য বেশি, ঈমানের দাম নাই, ঠিক কিনা বলেন? টাকার মূল্য আছে, ঈমানের দাম নাই। আমার মা বোনের কাছে গলার স্বর্ণ, কানের যে দুল, এই দুলের দাম আছে, কিন্তু ঈমানের দাম নাই। যার কারণে আমরা কি করি, পকেটে আমি মোবাইল নিয়ে বের হয়েছি, গাড়িতে উঠছি, একটু পরে পরে পকেটে হাত দিয়ে দেখি মোবাইল কি আছে না চুরি নিয়ে গেছে। মা বোন গলাতে স্বর্ণের চেইন পড়ছে, কানে স্বর্ণের দুল পড়ছে, একটু পরে পরে রাস্তাতে হাঁটার সময় কানে আর গলাতে হাত দিই, আছে ঠিকঠাক না চুরে চুরি করে নিয়ে গেছে, ঠিক কিনা বলে? অথচ এই সম্পদ, স্বর্ণ, আপনার আমার দুনিয়ার যত কিছু আখিরাতে একটাও কোনো কাজে আসবে না। যেটা কাজে আসবে সেটা হচ্ছে আপনার আমার ঈমান, বলেন ঠিক কিনা? ঈমানকে যদি আপনি আমি পাহারাদারি করতে পারি, তাহলে আপনার আমার দুনিয়ার যদি কোনো কিছু নাও থাকে, আখিরাতে সর্বোচ্চ সফল, ঠিক কিনা বলেন? কিন্তু আপনাকে আপনি প্রশ্ন করুন যে আমি তো টাকার পাহারাদারি করলাম, স্বর্ণের পাহারাদারি করলাম, ঈমানটাকে কয়দিন পাহারা দিছি? আমার ঈমান ইহুদিরা চুরি করতেছে, আমার ঈমান হিন্দুরা চুরি করতেছে, আমার ঈমান সুদের নামে চুরি করে নিয়ে যাচ্ছে, ঘুষের নামে চুরি করে নিয়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের পাপাচারের নামে আমার ঈমানকে প্রতিনিয়ত ইহুদিরা চুরি করতেছে, কিন্তু আপনি আমি তো আপনার আমার ঈমানকে পাহারা দিতে পারতেছি না, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা ঈমানকে যারা পাহারা দিবে তাদের কথাটাই আমার তেলাওয়াতকৃত আয়াতে বলতেছে। অল্প সময় কথা বলবো। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাত হামিম as-সিজদা 30 নম্বর আয়াতে আল্লাহ ঘোষণা করতেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। দুনিয়ার জমিনে যারা বলেছে, যারা স্বীকার করেছে রব্বুনাল্লাহ, আমাদের রবকে, আওয়াজ করে বলেন না রবকে, যারা বলেছে এই কথা রব্বুনাল্লাহ, আমাদের রব একজন আল্লাহ, আল্লাহকে যারা রব বলে মানছে, সুম্মাস্তাকামু, আল্লাহকে রব বলে মানার পর, আল্লাহর উপর ঈমান আনার পর অটল এবং অবিচল রয়েছে মরণ পর্যন্ত। আল্লাহ যা হালাল করেছেন, আল্লাহ যা কিছু নিষেধ করেছেন একটাও করে নাই, সবকিছু বর্জন করেছে। আল্লাহ যা কিছু করতে বলেছেন, যা কিছু আদেশ করেছেন, সব কিছুকে নিজের গলার মালা বানিয়েছে। আল্লাহর আদেশকৃত জিনিসগুলাকে করেছে, নিষেধকৃত জিনিসগুলাকে বান্দা বর্জন করেছে। এভাবে বান্দা যদি মরণ পর্যন্ত ঈমানকে পাহারা দিতে পারে, ঈমানের পাহারাদারি যদি করতে পারে ঈমানদার, আল্লাহ বলেন এই ঈমানদারের জন্য আমার আল্লাহর একটা বিশেষ পুরস্কার আছে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এই ঈমানদার যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবে, ঈমানদার যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হবে, এই ঈমানদারের ঈমানকে পাহারাদারি করার জন্য, ঈমানটাকে হেফাজতের জন্য আমার আল্লাহ আসমান থেকে ফেরেশতা পাঠিয়ে দিবেন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলেছে আমার রব একজন আল্লাহ, আল্লাহকে যারা আল্লাহ বলে মানছে, আল্লাহর উপর যারা ঈমান আনছে, দুনিয়ার টাকার বিনিময়ে, দুনিয়ার সম্পদের বিনিময়ে, দুনিয়ার স্বার্থের বিনিময়ে ঈমান বিক্রি করে দেয় নাই, দুনিয়ার লোভে পড়ে ঈমান বিক্রি করে নাই, দলের কাছে ঈমানকে বিক্রি করে দেয় নাই। তামাম দুনিয়া একদিকে, ঈমানদারের ঈমান আরেকদিকে। ঈমানদারের ঈমানের দাম ঈমানদারের কাছে বেশি ছিল। ঈমানদারের ঈমান ইহুদিরা চুরি করতে পারে নাই, ঈমানদারের ঈমান সুদ নামক গুনাহ চুরি করতে পারে নাই, ঈমানদারের ঈমান ঘুষ নামক গুনাহ চুরি করতে পারে নাই, ঈমানদারের ঈমান চুরি করতে পারে নাই মিথ্যা নামক গুনাহ, ঈমানদারের ঈমান চুরি করতে পারে নাই জুলুম নামক গুনাহ। ঈমানদারকে আল্লাহ দুনিয়ার জমিনে ক্ষমতা দিয়েছিল, ক্ষমতার অপব্যবহার ঈমানদার করে নাই। যদি ওই রকম ভাবে ঈমানদার আমার আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করার পরে মরণ পর্যন্ত এই ঈমানকে হেফাজত করতে পারে, টাকার বিনিময়ে, সম্পদের বিনিময়ে, দুনিয়ার সাধারণ স্বার্থে, দুনিয়ার দলের স্বার্থে ঈমানকে বিক্রি করে না দেয়, আমার আল্লাহ বলেন ওই ঈমানদারের ঈমানকে রক্ষা করার জন্য আমি আল্লাহ তাআলা তার মরণের সময় আসমান থেকে ঝাঁকে ঝাঁকে ফেরেশতা জমিনে নাযিল করব। ইমানদারের জন্য আল্লাহ আসমান থেকে ঝাঁকে ঝাঁকে ফেরেশতা নাযিল করবেন। কোন ইমানদার? সকালবেলা ইমানদার, সন্ধ্যাবেলা বেঈমান হয়ে গেলে এই ইমানদারের জন্য নাকি? আমাদের ঈমান তো সকাল বিকাল বিক্রি হয়, ঠিক কি না? সকালবেলা ইমানদার ফজরের নামাজ পড়লাম, ফজরের নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়ে ঈমান বিক্রি করে দেই, আছে না নাই? চায়ের কাছে ঈমান বিক্রি হয়, পানের কাছে আমার ঈমান বিক্রি হয়ে যায়। সমাজের নেতৃত্ব আমার আল্লাহ আমাকে দিয়েছেন, সমাজের নেতৃত্ব পেয়ে আমি এই নেতৃত্বের অপব্যবহার করি, ক্ষমতার অপব্যবহার করি, আছে না নাই? নেতৃত্বের অপব্যবহার করি, সমাজের দুর্বলের উপর সবল মানুষ, শক্তিশালী মানুষ জুলুম করেছে, নির্যাতন করেছে। এই শক্তিশালী দুর্বল মানুষ নির্যাতন করার পরে এই সমাজের নেতৃস্থানীয় মানুষের উপর তার কাছে যখন বিচার চাওয়া হইল, বিচার চাওয়ার পরে টাকাওয়ালা পয়সাওয়ালা তার হাতে 500, 1000 টাকা, 10,000 টাকার বান্ডেল ধরায় দিছে। বিচার কোন দিকে যাবে? যে টাকা দিয়েছে তার দিকে যাবে কিনা? আপনারা কি আমার কথা বুঝেন না? বললে হাওয়া না বলতে হবে তো। আমাদের ইমানের তো হালত এরকম, টাকার কাছে আমরা ইমান বিক্রি করে দেই। সমাজের সর্দারি পেয়েছে, একটা চা আর পান খাওয়াইছে, দুর্নীতি করি, আছে না নাই? এইরকম ইমান নিয়ে যদি মারা যায়, আসমান থেকে ফেরেশতা নাজিল হবে না। আসমান থেকে ফেরেশতা কোন ইমানদারদের জন্য নাজিল হবে? আল্লাহ বলেন, যারা বলছে রব্বুল আল্লাহ, আমার রব একজন আল্লাহ। আল্লাহ বলেছেন সুদ খাওয়া যাবে না, বান্দা সুদ খায় না। আল্লাহ বলেছেন ঘুষ খাওয়া যাবে না, বান্দা ঘুষ খায় না। আল্লাহ বলেছেন মিথ্যা বলা যাবে না, বান্দা মিথ্যা বলে না। আল্লাহ বলেছেন জিনা করা যাবে না, বান্দা জিনা করে না। আল্লাহ বলেছেন মদ খাওয়া যাবে না, ইয়াবা খাওয়া যাবে না, ফেন্সিডিল খাওয়া যাবে না, বান্দা এগুলো থেকে নিজেকে বিরত রাখে। আমার আল্লাহ বলেছেন যুবতীদেরকে পর্দাতে থাকার জন্য, মাকে পর্দাতে থাকার জন্য, মারা পর্দাতে থাকে, আব্রুতে থাকে। এইরকম ভাবে যে ইমানদারেরা তাদের ইমানকে হেফাজত করেছে, বন্ধু তাকে ডেকে ডেকে গুনার কাজে নিতে পারে নাই, বন্ধু গানের আড্ডায় নিতে পারে নাই, বন্ধু যাত্রা পালায় নিতে পারে নাই, বন্ধু ইয়াবা ফেন্সিডিল খাওয়ার জন্য তাকে নিতে পারে নাই। যখন বন্ধু ডাক দিতে, বন্ধু আসো আসো যাত্রা পালায় যায়, গানের আড্ডায় যায়, নাইট ক্লাবে যায়। বন্ধু বলেন, না না, আমি স্বীকার করেছি আমার রব আল্লাহ, আমার রব আল্লাহ, আমার আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে, আখিরাতে আমার হিসাব দেওয়া লাগবে, আমার দুনিয়ার কর্মের হিসাব আমার আল্লাহর সামনে দেওয়া লাগবে। এরকম ভাবে বন্ধু গুনার কাছ থেকে নিজেকে হেফাজত করেছে। আরেক বন্ধু গুনার দিকে ডাকে, বান্দা আল্লাহর ভয়ে গুনাহ করে না, নাফরমানি করে না। আমার যুবতী বোন আল্লাহর ভয়ে গুনাহ করে না, নাফরমানি করে না। এইরকম ইমানদার তার ঈমান যদি হেফাজত করতে পারে, আমার আল্লাহ বলেন, ইমানদার, তোমার মতো ইমানদারের কোনো টেনশন নাই, পেরেশান নাই। তোমার ঈমান হেফাজতের জন্য আমি আল্লাহ সার্টিফিকেট দিয়ে দিলাম, আসমান থেকে ফেরেশতা তোমার ঈমান হেফাজত করবে। মৃত্যুর সময় মাঝে মাঝে আমাদের অনেকে দেখবেন মুসলমান কিন্তু ঈমান নষ্ট হয়ে যায়, ঠিক কিনা বলে? সারা জীবন নামাজ পড়ছে, রোজা রাখছে, হজ করছে, কিন্তু মরণ হয়েছে যাত্রা পালার মাঝে গিয়ে, গানের আড্ডার মাঝে গিয়ে, হয় কি হয় না? মদ খাইতে খাইতে ইমানদারের মরণ হয়ে যায়, আছে না নাই? নাইট ক্লাবে নাচতে নাচতে ইমানদারের মরণ হয়। এ মুসলমান বন্ধু, যেই বান্দা কাবা করে গিয়ে আল্লাহর খানায় কাবা জিয়ারত করতে করতে মারা গেছে, আর যে নাইট ক্লাবে নাচতে নাচতে মারা গেছে, দুইজন সমান? আল্লাহর কাছে সমান নাকি? আল্লাহর দাম কার কাছে বেশি? রিকশাওয়ালা রিকশা চালায়, মাটি কেটে খায়, ভিক্ষা করে খায়, কিন্তু ঈমানকে হেফাজত করছে, গুনার কাজ করে নাই, গুনাহ করে নাই, নাফরমানি করে নাই। এই রিকশাওয়ালা সারাদিন রিকশা চালাইয়া রাতের গভীরে আমার আল্লাহর কাছে দাঁড়ায় গেছে, আমার আল্লাহর দিকে কুদরতি হাত বাড়ায় আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ, দুনিয়ার মাঝে আমার কোনো সম্মান নাই, আমার কথার দাম দুনিয়ার মানুষ দেয় না, আমার কথার কোনো সম্মান দেয় না, দুনিয়ার মানুষগুলো আমাকে গুরুত্ব দেয় না, কিন্তু আপনার উপর আমার ঈমান আছে আল্লাহ, আপনাকে আমি রব বলে মানছি, আমি গুনাহ করি না, আমি চাইলে 50,000 1 লক্ষ টাকা ইনকাম করতে পারবো হারাম ভাবে, কিন্তু আমি হারাম রাস্তায় যাই না আপনার ভয়ে, আপনার জাহান্নামের ভয়ে হারাম রাস্তায় যাই না, রিকশা চালায় খায়, মাটি কাটি, আমি নানান ধরনের কর্ম করি, কষ্টের কাজ করে করে হালাল টাকা ইনকাম করি। এই মানুষটা যদি রিকশা চালক হয়, মাটি চালক হয়, আল্লাহর কাছে দাম আছে না নাই? এমন মানুষটা মরণের সময় আল্লাহ বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আসমান থেকে তার ঈমান হেফাজতের জন্য আমার আল্লাহ ফেরেশতা পাঠাবেন শয়তানের ধোঁকা থেকে বাঁচানোর জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ সার্টিফিকেট দিয়েছেন, নিজে সার্টিফিকেট, যেটা আমার আল্লাহর ওয়াদা যে ঈমানদার আমাকে রব বলে মানার পরে সমস্ত গুনার কাজ বর্জন করছে, সব পাপাচার বর্জন করছে, আমি যা করছি, আমি যা আদেশ করছি, বান্দার কষ্ট হয়েছে হালাল ইনকাম করে সংসার চালাইতে, তারপরে গুনাহ কাজের দিকে যায় নাই, সন্তানদের ভরণ পোষণ দিতে পারে নাই, দামি পোশাক পরতে পারে নাই, সন্তানের কাপড় কিনতে গেলে নিজে ছিঁড়া লুঙ্গি আর প্যান্ট পরা লাগছে, তারপরে হালাল ইনকাম করেছে, হারামের দিকে পা বাড়ায় নাই। রিক্সা চালক যদি এভাবে হালাল খায়, আমার পথে জিন্দেগি কাটায়, আমি আল্লাহ তার ঈমান হেফাজত করব, শয়তান তার ঈমান নষ্ট করতে পারবে না। সুবহানাল্লাহ। ওয়াদা কার? আওয়াজ করে বলেন, ওয়াদা কার? আল্লাহ। তবে শর্ত হচ্ছে আপনার আমার ঈমানটা কেমন লাগবে? এমন ঈমান, সন্ধ্যাবেলা ঈমানদার, সকালবেলা যদি বেঈমান হয়ে যায় হবে না। সর্বহালতে যতই কষ্ট হোক আমার ঈমানকে ইহুদি খ্রিস্টান নানান ধরনের পাপাচারের কাছে নষ্ট করা যাবে না, বলে ঠিক কিনা? এক নাম্বার পুরস্কার ঈমানদারের, আল্লাহ মরণের সময় ফেরেশতা পাঠাইয়া তার জবান দিয়ে কালেমা বের করবেন। ফেরেশতা এসে ডাক দিয়ে বলবেন, ঈমানদার, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো পেরেশানি নাই। সুবহানাল্লাহ। ফেরেশতা বলবেন তোমার কোনো ভয় নাই, তোমার কোনো পেরেশানি নাই। আল্লাহ বলবেন, এই ফেরেশতারা, এ পয়গম্বর আপনার উম্মতদেরকে জানায় দিন, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, চেহারার সামনে জান্নাতটা তুলে ধরুন, যে জান্নাত আমি আল্লাহ তাদের ঈমানের বিনিময়ে তাদেরকে দান করব, জান্নাতুল ফিরদাউস। মরার আগে আগে ঈমান থাকার কারণে মৃত্যুর আগে তাদের চেহারার সামনে জান্নাতের চিত্রটা তুলে ধরব। এক নাম্বার, ইমানদারের মৃত্যুর সময় জবান দিয়ে কালেমা বের হবে। দুই নাম্বার, তার চেহারার সামনে মৃত্যুর আগে, জান কবজের আগে আল্লাহ জান্নাতের চিত্র তুলে ধরবেন। আল্লাহু আকবার। কিভাবে জান্নাতের চিত্র তুলে ধরবেন? আল্লাহ জান্নাতের চিত্র তুলে ধরে ইমানদারের মৃত্যু যেন কষ্টকর না হয়, কষ্টদায়ক না হয়, সে জান্নাত দেখে দেখে হাসতে হাসতে তার মরণ হয়ে যাবে। এজন্যই তো মাঝে মাঝে আমাদের সমাজে অনেকে দেখা যায় মরণের সময় চেহারা উজ্জ্বল হয়, হাসতে থাকে, মুচকি হাসে, চেহারাতে একটা মুচকি হাসি থাকে, ঠিক কিনা বলে? সাহাবায়ে কেরামের ইতিহাস পড়ুন, বহু সাহাবায়ে কেরাম তরবারির নলের দাগায় দাঁড়িয়ে ঈমান ছাড়েন নাই, হাসতে হাসতে মৃত্যুকে বরণ করে নিয়েছে, ঠিক কিনা বলে? আপনার আমার চেহারার সামনে আল্লাহ জান্নাত তুলে ধরবেন। তবে শর্ত হচ্ছে ঈমান লাগবে। কেমন ঈমান? আমার আল্লাহ রাব্বুল আলামিন ঈমানের বর্ণনা দিতেছেন। আল্লাহ বলেন, আমিনু কামা আমানান নাস, এমন ভাবে ঈমান আনো যে এরকম ভাবে মানুষেরা ঈমান এনেছিল। মুফাসসিরিন কেরাম বলেন, মানুষ বলতে আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গাতে সাহাবায়ে কেরামকে বুঝিয়েছেন। সাহাবায়ে কেরামের ঈমান যেমন ছিল, তোমরাও সাহাবায়ে কেরামের মতো ঈমান আনো। সাহাবায়ে কেরামের ঈমান যেমন মজবুত ছিল, তোমরাও তাদের মতো ঈমান নিয়ে আসো। যদি নিয়ে আসতে পারো, আমার আল্লাহ তাদের মতো তোমার চেহারার সামনে জান্নাত তুলে ধরবে। সুবহানাল্লাহ বলে। সাহাবীরা জান্নাত দেখে দেখে মৃত্যুর আগে তারা হাসছে, মৃত্যুর যন্ত্রণা তাদের কাছে যন্ত্রণা মনে হয় নাই। আল্লাহ পয়গম্বরের সাহাবীদের ঈমানের দাম কেমন ছিল? সারা দুনিয়া একদিকে ঈমান আর একদিকে ঈমান ছাড়ে নাই, ঠিক কিনা বলেন? ঈমান ছাড়ে নাই, ঈমান ছাড়ে নাই। আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের একজন মহিলা সাহাবী হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত সুমাইয়া যখন ঈমান আনলো, সুমাইয়ার ঈমানকে ধ্বংস করার জন্য আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা রাস্তার মাঝে দাঁড়িয়ে হযরত সুমাইয়াকে আর সুমাইয়ার সন্তান আম্মারকে বন্দী করলো। বন্দী করে ডাক দিয়ে বলে, সুমাইয়া, শুনলাম মুহাম্মদের কালেমা নাকি গ্রহণ করছো, আল্লাহর উপর নাকি ঈমান আনছো, কোরআনের উপর নাকি ঈমান আনছো, সত্য নাকি? সুমাইয়া বলে, হ্যাঁ সত্য, যা শুনছো সব সত্য, আল্লাহর উপর ঈমান আনছি, আমার নবীকে রাসূল হিসেবে মানছি। আবু জাহেল বলেন, সুমাইয়া রে, টের পাও না, এখনো সময় আছে, ঈমান ছাড়ো, নয়তো এমন নির্যাতন করব যে নির্যাতনের কথা কল্পনাও করো নাই। সুমাইয়া বলে, এ আবু জাহেল, কাকে তুমি নির্যাতনের ভয় দেখাও, মরণের ভয় দেখাও? আমি সুমাইয়া এমন একজন রবের উপর ঈমান নিয়ে আসলাম, আমার রবের নাম জবান দিয়ে উচ্চারণ হবে, আমার আল্লাহর কালাম জবান দিয়ে উচ্চারণ হবে, কালেমা জবান দিয়ে উচ্চারণ হবে। আমার দেহ থেকে একটা দুইটা জীবন না, আমার আল্লাহ যদি হাজার হাজার জীবন দিত, আমার জবান দিয়ে আল্লাহর পবিত্র নাম উচ্চারণ হতো, আর নাম উচ্চারণ করতে করতে শাহাদাতের পেয়ালা আমি পান করে ফেলতাম। আমার কোনো দুঃখ নাই, আল্লাহর নাম জবান দিয়ে উচ্চারণ হবে, কালেমা পড়বো, আমার জিন্দেগি চলে যাক, তারপরও কালেমা ছাড়া যাবে না। আবু জাহেল বলে, এই সুমাইয়া সাবধান, যদি কালেমা না ছাড়ো নির্যাতন করা হবে। বলে কি করবা? বলে উলঙ্গ করা হবে, নির্যাতন করা হবে, বর্ষা দিয়ে আঘাত করা হবে। সুমাইয়া বলে, যত ভয় দেখাও কাজ হবে না। সুবহানাল্লাহ বলে, কাজ হবে না, কাজ হবে না। কারণ এমন একজন রবের উপর আমি ঈমান আনলাম, যে রবের কাছে জান্নাতের বিনিময়ে আমি আমার জীবনটা বিক্রি করে দিয়েছি। সুবহানাল্লাহ। তুমি যদি আমাকে আমার ঈমানের কারণে, কালেমা পড়ার কারণে হত্যা করে ফেলো, আমি সুমাইয়া শহীদ হয়ে যাব, আর শহীদ হলে আমার আল্লাহ আমাকে জান্নাতের পাখি বানায় দিবেন। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাইরা আমার, আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা হযরত সুমাইয়া, সুমাইয়ার সন্তান আম্মারকে বন্দী করলেন। একটা জায়গার মাঝে কিছু টাকা পয়সা, দুনিয়ার লোভ লালসার কিছু সম্পদ রাখলেন, আর একটা ধারালো বর্ষা নিয়ে সুমাইয়াকে বললেন, সুমাইয়া রে, যদি কালেমা ছেড়ে দাও দুনিয়ার টাকা পয়সা স্বর্ণ মুদ্রা পাইবা, আর না পারলে বর্ষা দিয়ে আঘাত করা হবে, নির্যাতন করা হবে। সুমাইয়া বলে, না না, তামাম দুনিয়ার কাছে আমার ইমানের দাম সবচাইতে বেশি, তামাম দুনিয়া একদিকে, ঈমান আরেকদিকে। আমি ঈমানকে টাকার বিনিময়ে, সম্পদের বিনিময়ে বিক্রি করতে পারবো না। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নির্যাতন আর নিপীড়ন করা হচ্ছে, ঈমান ছাড়ে না। এবার আবু জাহেল চিন্তা করলো, সন্তানকে যদি আঘাত করা হয় মনে হয় ঈমান ছেড়ে দিবে। সন্তান আম্মারকে আঘাত করতে লাগলো, আম্মারও ঈমান ছাড়ে না। এবার আম্মাকে ডাক দিয়ে বলতেছে, আম্মার রে, যদি ঈমান না ছাড়ো তোমার সামনে তোমার মাকে উলঙ্গ করব, তোমার সামনে গণধর্ষণ করব, উলঙ্গ করে লজ্জাস্থানে বর্ষা দিয়ে আঘাত করব। এই দৃশ্যটা কি তুমি সন্তান হয়ে সহ্য করতে পারবা? আম্মার এবার জমিনের দিকে চেহারাটা নামাইয়া দিয়া আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, আমি ঈমান আনার কারণে আমার সামনে আমার মাকে নির্যাতন করা হবে, উলঙ্গ করে দেওয়া হবে। আল্লাহ, শুনেছি ঈমান আনলে নাকি ঈমানের পরীক্ষা দেওয়া লাগে, মনে হয় আমি আম্মারের পরীক্ষা শুরু হয়ে গেছে, আমার সামনে আমার মাকে নির্যাতন করা হবে, ধর্ষণ করা হবে। আল্লাহ, যদি মাটিটা ফাটায়া দিতেন মাটির নিচে চলে যাইতাম, তারপরও আমার সামনে আমার মাকে নির্যাতন করা হবে, সহ্য করতে পারবো না। আম্মার কান্না করে জমিনের দিকে তাকায় তাকায় চোখ বেয়ে বেয়ে পানিগুলো জমিনের মাঝে যখন পড়ে যায়, হযরত সুমাইয়া যখন খেয়াল করলেন সন্তান আম্মার কান্না করতেছে, সুমাইয়া চিন্তা করলেন মনে হয় আমার সন্তান আমার মায়ের কালেমা ছেড়ে দিবে। আর সুমাইয়ার ঈমান কেমন ছিল, পাওয়ার কেমন ছিল? সুমাইয়া ডাক দিয়া বলেন, সন্তান, আমি আমার পেটের মাঝে এমন সন্তানকে বহন করি নাই, দুনিয়ার সাধারণ স্বার্থে যে সন্তান ঈমান ছেড়ে দিবে। সুবহানাল্লাহ। সাবধান, আমাকে নির্যাতন করা হোক, নিপীড়ন করা হোক, একটা মুহূর্তের জন্য ঈমান ছাড়া যাবে না। হযরত সুমাইয়াকে এবার উলঙ্গ করিয়া লজ্জাস্থানে বর্ষা দিয়ে আঘাত করতে করতে রক্তাক্ত করে ফেলে আম্মা তাকায় তাকায় কান্না করে সুমাইয়া বর্ষার আঘাতগুলো খাওয়ার পরে আসমানের দিকে তাকায় তাকায় মুচকি হাসে। সুবহানাল্লাহ। আবু জাহেল বলে, সুমাইয়া, তোমার কি মরণের ভয় নাই? এত নির্যাতন করতেছি, কষ্ট কি তোমার লাগে না? সুমাইয়া বলে, আবু জাহেল, তুমি তো জানো না আমি এমন একজন রবের উপর ঈমান আনলাম, আমার আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান আনার কারণে তুমি যে আমাকে নির্যাতন করতেছো, অত্যাচার করতেছো, এই অত্যাচারের পরে আমি সুমাইয়া যে জান্নাতের মাঝে প্রবেশ করব, এই অত্যাচারের কারণে আমার আল্লাহ মরণের আগে আগে আমার চেহারার সামনে জান্নাতের চিত্র তুলে ধরছে। আমি জান্নাত দেখে হাসতেছি, আমার কাছে বর্ষার আঘাতগুলো আঘাত মনে হয় না, আমার কাছে শান্তিদায়ক মনে হইতেছে। মুসলমান বন্ধুরা আমার, হযরত সুমাইয়া লজ্জাস্থানে বর্ষার আঘাত খেতে খেতে মারা গেছে। ঈমান ছাড়ছে? ঈমান ছাড়ে নাই। আল্লাহ বলেন এমন ভাবে ঈমান আনো, সাহাবায়ে কেরাম যে এরকম ঈমান এনেছিল, যদি তাদের মতো তোমাদের ঈমান হয়ে যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন মরণের সময় ফেরেশতা আসমান থেকে নাযিল হবে। শুধু ফেরেশতা নাযিল হবে না, মৃত্যুর আগে আমার আল্লাহ জান্নাতের চিত্র চেহারার সামনে তুলে ধরবে। শর্ত হচ্ছে ঈমান লাগবে। শেষ করে দিই, শেষ করে দিই, সবাই যেহেতু চলে গেছে আর আলোচনার দরকার না, রাত হয়ে গেছে, সবাই চলে গেছে। আসলে আমাদের কোরআন হাদিসের আলোচনা আমরা শুনতে আসি না, বা আমাদের সিনার ভেতরে কোরআন হাদিসের মহব্বত নাই, ঠিক কিনা বলেন? যদি থাকতো এত বড় একজন আলেম, আমার উস্তাদ মুফতি দেলোয়ার হোসেন হাফিজুল্লাহ, উপমহাদেশের সবচেয়ে শ্রেষ্ঠ আলেম আসছে, ময়দান ফাঁকা থাকতো কোরআনের প্রতি আমাদের সম্মান, আজমত, মহব্বত কিছুই নাই।
না।
আমার পূর্বে যে আলোচনা করেছেন আমার আরেক উস্তাদ শাইখুল হাদিস মুফতি জাকির হোসেন MA, বয়োজ্যেষ্ঠ অনেক বিজ্ঞ একজন আলেম, উনি বিজ্ঞ একজন আলেম, একজন শাইখুল হাদিস আলোচনা করেছেন। এটা আপনাদের সৌভাগ্য, কিন্তু আফসোস আজকে আমরা কোরআনকে সম্মান দিতে পারি নাই। হাসরের মাঠে আল্লাহর সামনে আমাদের এগুলোর জবাব দিতে হবে। এই জন্য আমরা যেন কোরআনকে সম্মান করতে পারি, ঈমানের পাহারাদারি যেন করতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন। সকলে বলি আমিন। আলোচনা করার অনেক ইচ্ছা ছিল, যেহেতু মন সকলেরই ভাঙ্গা, মানুষ নাই, এখানেই আমার আলোচনা শেষ করে দিলাম। আমার আলোচনার মূল বিষয়টা যেটা, আপনি আমি মরণ পর্যন্ত যদি ঈমানকে হেফাজত করতে পারি, পাহারাদারি করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে দুইটা পুরস্কার দিবেন। কয়টা? দুনিয়াতে এক নম্বর, মৃত্যুর সময় যে ইমানদার তার ইমানকে হেফাজত করছে, ইমানকে চেক দিছে, পাহারা দিছে, এই ইমানদারের জবান দিয়ে কালেমা বের করবে, সুবহানাল্লাহ। দুই নাম্বার, সেই ইমানদারের চেহারার সামনে মৃত্যুর আগে জান্নাতের চিত্র তুলে ধরবে, সুবহানাল্লাহ। এই দুইটা পুরস্কার যেন আল্লাহ আমাদেরকে পুরস্কৃত করেন। আল্লাহ খাঁটি ঈমান নিয়ে দুনিয়া থেকে আমাদেরকে যাওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।